তো প্রথমে আপনারা দেখে নিচ্ছেন নাজিরপুর ঘাট থেকে শ্রীনগর আট লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো এটা হচ্ছে পল্টন, যেখানে শ্রীনগর আট লঞ্চটি দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। আর এই হলো নাজিরপুর লঞ্চ ঘাট, যেখান থেকে এই খালের মাধ্যমে এই লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। তো আমি ড্রোনের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে পরবর্তী ঘাটের ভিডিও রয়েছে আমার ভিডিওতে। তো আমি <clears throat> শুরু করছি এখন ভিডিও। তো এখন ঘড়িতে ছয়টা বিশ মিনিট। নাজিরপুর লালমোহনের এই ঘাট থেকে শ্রীনগর আট লঞ্চটি ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। লঞ্চটি লালমোহনের মূল ঘাট অর্থাৎ বেড়িবাঁধ ঘাট থেকে ছেড়ে এসে এখানে প্রায় দুই ঘন্টারও উপরে যাত্রা বিরতি করে। কারণ এই নাজিরপুর ঘাটের যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে এখানে লং টাইম সে হচ্ছে যাত্রা বিরতি করে এবং তারপরে ছয়টার পরে হচ্ছে এই ঘাট থেকে ছেড়ে দেউলা ঘাটের উদ্দেশ্যে যায়। তো চলুন আপনাদেরকে এই নাজিরপুর ঘাটের টোটাল বাজারটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো যেটা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরায়, এটা হচ্ছে নাজিরপুর বাজার। এখানে মাছঘাট রয়েছে, কিছু ফাস্টফুডের দোকান রয়েছে, ভাতের হোটেল রয়েছে, মসজিদ রয়েছে এবং সেই সাথে এই পাশেই রয়েছে লঞ্চঘাট। যেই লঞ্চঘাটটি থেকে মানুষ ঢাকা যেতে পারে, যেতে পারে কালায়া। এবং যেই জেলেদের নৌকাগুলো রয়েছে এগুলো হচ্ছে ঘাটের এই পাশে একটা ছোট খাল রয়েছে, যে খালের মধ্যে অবস্থান করে। তো আমি আবারও দেখাই, এই হলো নাজিরপুর লঞ্চঘাট, যেটা একদম নদীর কিনারায় অবস্থিত। এবং আপনারা এই জিনিসটাই দেখতেছেন যে এই ঘাটে সুন্দর করে একটি লঞ্চ দাঁড়িয়ে আছে। আর এই ছোট ছোট যে লঞ্চটা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রতি এক ঘন্টা পর পর নাজিরপুর ঘাট থেকে কালায়ের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং যাওয়ার পরে বেশ দুই তিনটি ঘাটে যাত্রা বিরতি করে এবং পরবর্তীতে এগুলো আবার লালমোহনে আসে। অর্থাৎ আপনারা চাইলে পটুয়াখালী যেতে পারেন এই ঘাট থেকে ইজিলি, আপনারা লেত্রা অথবা দশমিনা এই ঘাট থেকে যেতে পারেন। তো চলেন এবার দেখা যায় দেউলা ঘাট থেকে এই লঞ্চটির ভিডিও। তো আমরা দেখতে পাচ্ছি নাজিরপুর ঘাট থেকে ছেড়ে লঞ্চটি এখন দেউলা ঘাটে চলে আসছে এবং দেউলা ঘাটে আসার পরে হচ্ছে লঞ্চটি সার্চলাইট মেরে আসলে তার ঘাট হচ্ছে খুঁজতেছে যে কোথায় বাথিং করবে বা কোথায় পল্টন রয়েছে। তো এই মুহূর্তে হচ্ছে আসতেছে শ্রীনগর আট এই লঞ্চটি।
লঞ্চটির বর্তমান আলোকসজ্জা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে দেখে খুবই ভালো মনে হচ্ছে এবং এক কথা বলতে গেলে খুবই সুন্দর লাইটিং হচ্ছে বর্তমানে লঞ্চটিতে রয়েছে। তো লঞ্চটি হচ্ছে সর্বপ্রথম লালমোহন ঘাট থেকে ছেড়ে নাজিরপুর ঘাটে যাত্রা বিরতি করেছে এবং তারপরে দেবীরচর ঘাটে ঘাট করেছে এবং বর্তমানে দেউলা ঘাটে আসতেছে। বর্তমানে দেউলা এবং লালমোহন রুট বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। লালমোহন ঘোষেরহাটের লঞ্চ এখন ভালো সার্ভিসটাই মেনটেন করে চলে। আপনারা চাইলে এই ঘাট দিয়ে যাতায়াত করতে পারেন। শ্রীনগর আট বর্তমানে হচ্ছে দেউলা ঘাটে আসছে। ওরাম কালারের লাইটগুলোর জন্য শ্রীনগর আট লঞ্চটিকে আরো সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক কথা বলতে গেলে অসাম, খুবই সুন্দর ডেকোরেশন শ্রীনগর আট। তো শ্রীনগর আট হচ্ছে এখন এখানে যাত্রা বিরতি করবে এবং তারপর ধুলিয়া ঘাটে ঘাট করবে। আমি তো বেশ জনপ্রিয় একটি ঘাট দেউলা লঞ্চ ঘাট, এখানে অনেক যাত্রী হয় আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ঘাট থেকে প্রতিদিন দৈনিক দুইটি করে লঞ্চ চলাচল করে, একটি ঘোষেরহাটের এবং অন্যটি হচ্ছে লালমোহনের। তো এই পরবর্তী ঘাটের পর দুইটি লঞ্চে হচ্ছে ধুলিয়া ঘাটে ঘাট করবে এবং সেখান থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাবে। তো এই ছিল মোটামুটি এই রুটের আপডেট।